আজকে এই ভিডিওতে Little রঙ্গীত রিভারের কোলে অবস্থিত এক পাহাড়ি গ্রাম বিজনবাড়ির গল্প আপনাদের সাথে শেয়ার করব। আমি প্রণজিৎ আর আপনারা দেখছেন Inborn Travellers. গত 20শে জুন আমরা গিয়েছিলাম Darjeeling ডিস্ট্রিক্টের অন্তর্গত বিজনবাড়িতে আর ছিলাম মণিধারা হোমস্টেতে। খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটা হোমস্টে হলো এই মণিধারা হোমস্টে। ঘরগুলো যথেষ্ট বড় আর অনায়াসে আপনারা 3 থেকে 4 জন করে থেকে যেতে পারবেন। একটা বেসিক হোমস্টের যে সমস্ত জিনিসগুলো থাকা দরকার সব কিছুই পেয়ে যাবেন আপনারা এই হোমস্টেতে। আর এইবার আসি ভিউ। বিছানায় শুয়ে এইভাবে নদীর আওয়াজকে উপভোগ করতে পারবেন এই হোমস্টে থেকে। আর এই জিনিসটাই হলো এই হোমস্টের ইউএসপি। সুন্দর ছিমছামভাবে গোছানো পুরো হোমস্টেটা। একদিকে পাহাড় আর অন্যদিকে Little রঙ্গীত নদীর মাঝখানে আছে এই হোমস্টে। সকাল কিংবা বিকেলে এই জায়গাটিতে বসে থাকলেও এক অদ্ভুত শান্তি পাওয়া যাবে। এই হোমস্টেতে মোট 4টি কটেজ আছে, যার মধ্যে 3টি 3 থেকে 4 জনের জন্য আর একটি 5 থেকে 6 জন থাকতে পারবেন। এই হোমস্টে বুকিংয়ের ডিটেলস স্ক্রিনে দিয়ে দিলাম। এই জায়গায় বসে ব্রেকফাস্ট কিংবা চা খেতে খেতে উপভোগ করতে পারবেন রঙ্গীত নদীর সৌন্দর্য। এরপর আমরা ফ্রেশ হয়ে চলে গিয়েছিলাম লাঞ্চ করতে। খাবার একদম ঘরোয়া, পাহাড়ের বাকি হোমস্টেগুলোর মতোই। সেদিন দুপুরের মেনুতে ছিল ভাত, ডাল, আলু ভাজা, পাঁপড় ভাজা, একটা সবজি আর ছিল ডিমের ঝোল।
খাওয়া দাওয়া সেরে গিয়েছিলাম গ্রামটা ঘুরতে, তবে সেই দিন আর গ্রামটা ঘোরা হয়নি। তার কারণ নদীর পাশে এসে এই নদীর সৌন্দর্য দেখতে দেখতে কখন যে সময় কেটে গিয়েছিল তা আমি বুঝতে পারিনি। অদ্ভুত সুন্দর এই নদী এবং তার আশেপাশটা, পাহাড়ি নদীর জলের শব্দ, সাথে পাখির ডাক সব মিলিয়ে খুব সুন্দর লাগছিল। তবে সবাইকে একটা অনুরোধ, যেখানে সেখানে প্লাস্টিক বা নোংরা ফেলবেন না, কারণ এত সুন্দর নদীর প্রতিটা পাথরের কোণে প্লাস্টিক, বোতল, আরও কত কিছু যে ছিল যা এই সৌন্দর্যকে অনেক অংশে নষ্ট করে দিয়েছিল। যাই হোক, এই স্বচ্ছ পরিষ্কার জল আর পাহাড়ের কোণে কখনো মেঘ কখনো রোদ, এই দেখতে দেখতে কাটিয়ে দিয়েছিলাম বেশ কিছুটা সময়। বেশ কিছুটা সময় কাটিয়ে ফিরে এসেছিলাম হোমস্টেতে। এই হোমস্টেতে 80-90 দশকের বেশ কিছু জিনিস যেমন wall clock, cassette, radio, torch light, video cassette, ল্যান্ডফোনের receiver, এইসব ডিসপ্লে করা আছে, যা আপনারা এখন দেখছেন। এইসব ওনারা নিজেরাই সাজিয়ে গুছিয়ে রেখেছেন। সন্ধে হতেই ক্যাম্পফায়ারের ব্যবস্থা ছিল। আমরা যেহেতু আগে থেকে বলে রাখিনি তাই বারবিকিউটা করতে পারিনি। আপনারা আগে থেকে বলে রাখলে ওনারা এই ব্যবস্থা করে রাখবেন। সন্ধেবেলাতেও হোমস্টেটা খুব সুন্দর লাগছিল। চারিদিকে নানান রঙের আলো জ্বলছিল আর সাথে নদীর আওয়াজ এবং অদ্ভুত এক নিস্তব্ধতা সব মিলিয়ে খুব সুন্দর একটা সময় কাটিয়েছিলাম। আমরা বসে গল্প করছিলাম, তার মধ্যেই চলে এসেছিল পেঁয়াজি আর চা, যেটা আসতেই এই পরিবেশ এবং তাকে উপভোগ করার কেমন যেন দ্বিগুণ হয়ে গিয়েছিল। রাত 9:30 বাজতেই সোজা ডিনার টেবিলে চলে গিয়েছিলাম। মেনুতে ছিল ভাত, ডাল, ফুলকপি আলুর তরকারি আর ছিল চিকেন কষা। খাবার একদম ঘরোয়া আর টেস্ট খুবই ভালো।
খাবার শেষে একবার বাইরেটা দেখতে বেরিয়েছিলাম যে রাতের নিস্তব্ধতায় কেমন লাগে। আর সব লাইট নিভে যাওয়ার পরে আমরা এই পরিবেশে বসে বেশ কিছুটা সময় ভূতের গল্প শুনে কাটিয়েছিলাম, যেটা একটা নেক্সট লেভেলের এক্সপিরিয়েন্স হয়েছিল। পরের দিন ভোর হতেই আবারও বেরিয়ে পড়েছিলাম গ্রামটা ঘুরে দেখতে। আসলে পাহাড়ি গ্রামে সেই রকমের তো কিছু হয় না, যা হয় তা হলো সম্পূর্ণটাই প্রকৃতি। এই যে পায়ে হেঁটে ঘুরে বেড়ানো, এটাই এই পাহাড়ি গ্রামের আসল সৌন্দর্য। এছাড়াও এই গ্রামে আছে একটি চা বাগান, সাথে Little রঙ্গীত নদীর ওপরের একটি ব্রিজ, আর রয়েছে একটি মন্দির, যেগুলি আপনাদের সব দেখাবো। এই হলো ব্রিজ, আর এই ব্রিজের ওপর থেকে রঙ্গীত নদীটিকে ঠিক এই রকম লাগে। তাহলে চলুন বেশ কিছু ভিউ আপনাদের সাথে শেয়ার করি। ওই যে দেখা যাচ্ছে ওইটি হলো বিজনবাড়ি গ্রামের মন্দির। বেশ কিছু সিঁড়ি আছে এই মন্দিরে ওঠার জন্য। মন্দিরের ওপর থেকে ঠিক এই রকম গ্রামের ভিউটা পাওয়া যায়।
এসেছিল।
তারপর হোমস্টেতে ফিরে এসে লুচি আর ঘুগনি দিয়ে ব্রেকফাস্ট করে আমরা গিয়েছিলাম Darjeeling য়ের উদ্দেশ্যে।
এই হোমস্টে ফার্স্ট বাকি।
হোমস্টের ওনার এবং বাকি সবার ব্যবহার খুবই ভালো। যাওয়ার সময় ওনারা এইভাবে সম্বর্ধনা জানিয়েছিলেন আমাদের এবং আমরা সবাই মিলে একটা গ্রুপ ফটো তুলেছিলাম। এবার বলি আপনারা কিভাবে এই বিজনবাড়ি আসবেন। এনজিপি থেকে গাড়ি ভাড়া করে আসতে পারেন, ভাড়া পড়বে মোটামুটি 4000 টাকার আশেপাশে। এছাড়াও আপনারা এনজিপি থেকে ম্যাজিক ভ্যান বা টোটো করে শিলিগুড়ি চলে আসতে পারেন, ওইখান থেকে শেয়ার গাড়ি করে Darjeeling চলে আসতে পারেন এবং Darjeeling থেকে গাড়ি ভাড়া পেয়ে যাবেন কিংবা শেয়ার গাড়িও পেয়ে যেতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমরা এখন চলেছি Darjeeling য়ের দিকে, আর এর পরের পর্বে আপনাদের দেখাবো বর্ষায় পাহাড়ের রানী Darjeeling য়ের রূপ।